আমারে যেদিন তুমি ডাক দিলা তোমার ভাষায়, মনে হইল এ কোন পাখির দেশে গিয়া পড়লাম, এ কোন নদীর বুকে এতগুলা নাইর বাদাম, এত যে অচিন বৃক্ষ এতদিন আছিল কোথায়। আমার সর্বাঙ্গে দেখি পাখিদের রতির পালক, নায়ের ভেতর থেকে ডাক দেয় আমারে ভুবন। আমার শরীরে যেন শুরু হয় বৃক্ষের রোপণ। আসলে ভাষাই হইল একমাত্র ভাবের পালক। তাই আমি অন্যখানে বহুদিন ছিলাম যদিও, যেদিন আমারে তুমি ডাক দিলা নিরালা দুফর, চক্ষের পলকে গেল পাল্টায়া পুরানা সে ঘর। তার সাথে এত কাল আছিল যে ভাবের সাথীও, এখন আমার ঠোঁটে শুনি আমি অন্য এক স্বর। ভাষাই আপন করে আর সেই ভাষা করে পর। কবি সৈয়দ শামসুল হকের পরানের গহীন ভিতর কাব্যগ্রন্থের একটি কবিতা পড়ে শোনালাম।